গতকাল থেকে আজ পর্যন্ত সবাই ওয়াজ করেছে, কেউ কিন্তু গজল উপহার দেয় নাই। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে ওয়াজও দিব, গজলও দিব। তবে কিপটামি করে বসে থাকা যাবে? আওয়াজ দিয়ে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আওয়াজটা শেষ পর্যন্ত থাকবে। যারা দাঁড়ায় আছেন এদেরকে আদর করে কোলে নিয়ে বসায় দেন, কেউ যেন দাঁড়িয়ে না থাকে। দাঁড়ায় থাকা মানে কি জানেন? কিছুক্ষণ পর সুযোগ পেলেই ভাগবে, ঠিক না? যে আসবে এখান থেকে ভাগার কোনো সুযোগ নাই। কথা বলে না, আসলে ভাগার কোনো সুযোগ, বসতেই হবে। গানের প্যান্ডেলে গেলে পহেলা বৈশাখের দিন তো শুভ নব বর্ষ ছাগলের মতো বলে বলে পালন করছেন, তো মাহফিলে এসে আল্লাহর জন্য একটু চিৎকার করা যাবে না? এজন্য যারা আসবে এদেরকে বসায় দিবেন। শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।